আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম Momotaz Vlog থেকে। তো যাই হোক, আজকে আপনাদের সাথে একটু শেয়ার করব। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর লাউ গাছ। তো এই লাউ গাছের জাংলার মানে সব পুরো ভিডিওটা আপনাদের সাথে আজকে আমি একটু শেয়ার করব, ঠিক আছে? তো অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার এবং লাভ রেট দিয়ে। তো প্রথমত আপনাদের সাথে শেয়ার করতেছি, আসলে এই গাছগুলো এত সুন্দর হয়েছে, আসলে বলার মতো কোনো ভাষা নাই। পুরোপুরি অনেক এরিয়া জুড়ে হচ্ছে এই লাউ গাছ বোনা হয়েছে। তো গ্রামীণ কিছু দৃশ্য আসলেই এগুলো হচ্ছে আমাদের ঢাকা শহরে খুবই কম, গ্রামে আসলে এগুলা দেখা যায়। আসলেই অনেক সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে মানে বলার মতো কোনো ভাষা নাই। আসলে ওরকমভাবে দেখাতে পারতেছি না, তবে ঘুরে ঘুরে দেখতেছি অনেক ভালো লাগতেছে। গ্রামীণ দৃশ্য বলে কথা। এই তো আমার সাথে জান্নাতিও চলে আসলো। জান্নাতি, কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ, আমি ভালো আছি। তাহলে চলো আমরা দুজনে জাংলা লাউ জাংলা দেখি। হ্যাঁ, তো অনেক সুন্দর না?
আচ্ছা চলো। হ্যাঁ।
দেখতে অনেক ভালো লাগতেছে তোমার।
হুম।
আচ্ছা ঠিক আছে, চলো আমরা ঘুরে ঘুরে সব দেখি এবং বন্ধুদের সাথে সবকিছু শেয়ার করি, কেমন?
হুম।
দেখছো কত বড় পাতা।
লাউ।
হ্যাঁ, আর হচ্ছে এগুলা দিয়ে জান্নাতি তোমার এই পাতা দিয়ে কিন্তু বড়াও খাওয়া যায়, তাই না?
হুম। হুম, আবার মাছও খাওয়া যায়।
মাছ দিয়েও খাওয়া যায়।
হুম।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুস্বাদু আসলেই।
লাউ দিয়া।
হ্যাঁ, লাউ এখনো হয় নাই, হবে কিছুদিন পরে। তো এখন হচ্ছে এগুলা দিয়ে শাক খাওয়া যাবে, মাছ দিয়েও খাওয়া যাবে এবং হচ্ছে এই লাউ পাতা দিয়ে বড়াও হবে। অনেক সুন্দর করে চাউলের গুঁড়ি দিয়ে সুন্দর করে সব ময় মশলা দিয়ে কিন্তু বড়া করে খাওয়া যায়, তাই না?
হ্যাঁ।
অনেক সুস্বাদু। তো যাই হোক, আসলে অনেক ভালো লাগতেছে। এই তো অনেক সুন্দর একটা ফুল, ফুল দিয়েও কিন্তু অনেক কিছুই করা যায়, বড়া খাওয়া যায়। এই তো জান্নাতি হাই দিচ্ছে।
ওগুলা কিন্তু দৌড় না, বিষ আছে।
তাই না, এখন বিষ নেই, বিষ কিছুদিন আগে দেওয়া হয়েছে।
হ্যাঁ।
দিস.
তুমিও তুমি তো পাতা ধরতেছো জান্নাতি।
হ্যাঁ, আর একটা
তোমার কে তোমার কেমন লাগতেছে লাউ বাগানে এসে বলো?
অনেক ভালো লাগতেছে।
তাই?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, চলো আমরা আরেকটু ঘুরে দেখি বন্ধুদের।
হ্যাঁ, একটা লাভ পড়ে গেছিল, ধরেছিল, ফালাই দিছে।
তাই?
হ্যাঁ।
তো চলো আমরা দুজনে আরেকটু ঘুরে ঘুরে দেখি। বাগানটা অনেক সুন্দর। দেখছো কত সুন্দর শাক, লাউ গাছ, তাই না?
হ্যাঁ। হুম।
দেখছো কত বড় বড় পাতা, অনেক সুন্দর সুন্দর।
হ্যাঁ, আমার ঘরে তো আছে।
হুম, চলো আমরা আরেকটু ঘুরে ঘুরে দেখি বাগানটা, বন্ধুদেরকে একটু দেখাই।
হুম।
তো এগুলো অনেক বড় হবে, তাহলে আমরা চলে যাই আজকে। হ্যাঁ জানতে ভালো থাকো। হ্যাঁ।
আচ্ছা তা।